নমস্কার বন্ধুরা, Tripura All Updates YouTube চ্যানেলে তোমাদেরকে স্বাগত জানাই। তো আজকে কিছু নতুন জবের আপডেট নিয়ে এসেছি, তোমরা ভিডিওটা দেখতে থাকো। তোমরা যারা যারা এই চ্যানেলে নতুন বন্ধুরা আছো, তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, যাতে তোমাদের কাছে সবার আগে নোটিফিকেশন যেতে পারে। তো চলো, এখানে আমরা দেখে নিচ্ছি যে AS security private service থেকে একটা ভ্যাকেন্সি বেরিয়েছে, যেটার মধ্যে যোগ্যতা শুধুমাত্র মাধ্যমিক পাস হলেই তোমরা অ্যাপ্লাই করতে পারবে। এখানে তোমরা দেখতে পাচ্ছ, we proved security guard, male and female। তোমরা যারা যারা মাধ্যমিক পাস আছো, তোমরা অ্যাপ্লাই করতে পারবে। এখানে ওনাদের কল নাম্বার এবং ইমেল দেওয়া আছে, তোমরা এখানে কন্ট্যাক্ট করে ওনাদের সাথে যোগাযোগ করে নেবে। নেক্সট যেটা আছে, এটার জন্য যোগ্যতা গ্র্যাজুয়েশন বা 12 পাস হলে হবে। তোমাদের একটি রেডিমেড কাপড়ের শোরুমের জন্য কম্পিউটার জানা একজন মহিলা ম্যানেজার এবং সেলসের জন্য লোক চাই। কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, তোমরা ওইখানে কন্ট্যাক্ট করলে সম্পূর্ণ ডিটেলস জেনে নিতে পারবে। নেক্সট, এখানে তোমরা যোগ্যতা শুধুমাত্র 8 বা মাধ্যমিক পাস যারা করে রেখেছো, এখানে একটি প্রতিষ্ঠিত জলের কোম্পানির জন্য ছেলে কর্মী প্রয়োজন। যোগাযোগ নাম্বার দেওয়া আছে, তোমরা এখানে যোগাযোগ করে সম্পূর্ণ ডিটেলস জেনে নিতে পারবে। নেক্সট তোমরা দেখতে পারছো, ওয়ার্কিং ইন্টারভিউর মাধ্যমে এখানে লোক নিয়োগ করা হবে। অ্যাডভার্টাইজমেন্টটা রিলিজ করা হয়েছে এই মাসের 22 তারিখে। এখানে তোমাদের প্লেসমেন্টটা পড়বে গুয়াহাটি বা ইম্ফল। তো তোমরা যারা যারা ইন্টারেস্টেড আছো, এখানে তোমরা দেখতে পারবে ইন্টারভিউ ডেট এবং টাইমটা, এবং এখানে তোমরা রিপোর্টিং টাইমটাও দেখতে পারবে। তোমরা যারা যারা ইন্টারেস্টেড আছো, ওনাদের ভেনিউ অ্যাড্রেসটা দেওয়া আছে, ওই অ্যাড্রেসে গিয়ে তোমরা ওয়ার্কিং ইন্টারভিউর মাধ্যমে এখানে ইন্টারভিউ দিতে পারবে। তোমরা দেখতে পারছো যে এখানে শুধুমাত্র 12 পাস বা গ্র্যাজুয়েশন তোমরা যারা করে রেখেছো, এখানে শোরুমে ক্যাশ কাউন্টারে 2 বছরের অভিজ্ঞতা সম্পন্ন পুরুষ বা মহিলা লোক চাই। এখানে কন্ট্যাক্ট নাম্বার তাদের দেওয়া আছে, তোমরা কন্ট্যাক্ট করে যোগাযোগ করে নিতে পারবে। তোমাদের যাদের এক্সপিরিয়েন্স 1 বছরেরও আছে, তোমরা একটু কন্ট্যাক্ট করে ওনাদেরকে জানিয়ে দেবে যে আমার 1 বছরের এক্সপিরিয়েন্স আছে বা 6 মাসের আছে, আমি কি পারবো এখানে যেতে? তো তোমরা যোগাযোগ করে নেবে। নেক্সট যেটা আছে, এটার মধ্যে শুধুমাত্র তোমরা যারা মাধ্যমিক পাস করে রেখেছো, তোমরা অ্যাপ্লাই করতে পারবে। তোমরা এখানে পাইকারি স্টেশনারি দোকানের জন্য কর্মঠ পুরুষ লোক চাই। এখানে যোগাযোগ নাম্বার দেওয়া আছে, তোমরা সব কিছু জেনে নেবে যে জায়গাটা কোন জায়গায় বা কী আসল বিষয়। তোমাদের যেই প্রশ্ন থাকবে, তোমরা এই নাম্বারে কন্ট্যাক্ট করে জেনে নিতে পারবে। তো আজকের কিছু জবের নোটিফিকেশান এই পর্যন্ত ছিল। নেক্সট আবারও কিছু জবের নোটিফিকেশান নিয়ে আসবো, তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। তো চলো, আজকের জন্য বিদায়, দেখা হবে নেক্সট একটা ভিডিওতে।